সকালবেলা ধনী রে তুই, সন্ধ্যাবেলায় ফকির। আমি Amiru_Badsha কিভাবে দিন পার করছি, কিভাবে আমার দিনগুলো কাটছে, কেউ কি কখনো জানতে চেয়েছে? জীবনের ইতিহাস গ্রামের একটা কোনায় পড়ে থাকা কেউ দেখে না। জীবনের ইতিহাস কেউ পড়ে দেখে না। মানুষের জীবনটা কিভাবে কাটছে। যারা ইউটিউবে শর্ট ভিডিও এরকম নিজেরা বানাচ্ছে, ভাবুন তাদের কি অবস্থা। কেউ কেউ আছে তো টিনের বাসা করে দিন পার করছে। তাহলে তারা কি সুখী জীবন পাবে না? তাদের কি সুখের দেখা আসবে না? সুখ কি তাদের কপালে নেই? দেখা যাবে।